নতুন সন্ন্যাসী গাজন ছেড়ে বেরোতে আছে।
গুড্ডু তো সব জানে, ওটা কথা না, গুড্ডু জানে নতুন সন্ন্যাসী দুটো নিয়ে চলে গেছে।
আর হ্যাঁ? তুই কি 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 বলছিস তুই?
সব থেকে
গায়ে হাত তুলতে পারলে হয়ে গেল না?
রোল নিচ্ছিস কার উপর?
গায়ে হাত তুলতে পারলে
সম্মানীয় দর্শক বন্ধুরা, গাজনে কিছু নতুন সন্ন্যাসী, কিছু এক বিচ্ছু সন্ন্যাসী আছে পুরনো, নতুন সন্ন্যাসীদের নিয়ে বাইরে গেছে, যেখানে আমাদের যাওয়ার কথা না। আমি পুজো করেছি, কিন্তু আমার একটা বিশেষ কারণে পুজোটা বন্ধ করতে হয়েছে, সেটা হচ্ছে আমি উত্তরি পড়ার আগে বন্ধ করে দিয়েছি। তো এখন তাদেরকে পানিশমেন্ট করা হবে। আমাদের সম্মানীয় সন্ন্যাসী অয়ন প্রামাণিক, সে তাদেরকে পানিশমেন্ট দেবে, কারণ শিক্ষণীয় ব্যাপার, এখানে যদি আমরা না শেখাই তাহলে এরা কিছুই জানতে হবে না, কিছু বুঝতে পারবে না। তো এই কারণেই ওরা আসছে, প্রবেশ করছে। আর সম্মানীয় ভুবন, এদিকে এসো, এদিকে এসো। সম্মানীয় ভুবন কিছু বলবে। এখন ওরা কোথায় আছে ভুবন?
দোকানে দোকানে।
হ্যাঁ, তো ওদের পানিশমেন্ট কী দিয়ে করা হবে?
বেত দিয়ে, আমাদের এই বেত দিয়ে পানিশমেন্ট
বেত দিয়ে। কোনো লাঠি না, কোনো বাঁশ না, কি দিয়ে দেখাও একটুখানি। এরকম চরম বেত, সর্ষের তেল লাগানো হবে, আর সিঁদুর দিয়ে কোথায় মারা হবে?
সর্ষের তেল আর সিঁদুর।
একদম
আচ্ছা, গায়ে পিঠে মারা হবে।
চলে এসছে ঘরে নিয়ে গিয়ে কেন?
আর এটা স্বাভাবিক বিষয়, আমরাও খেয়েছি, ওদেরকেও খেতে হবে, ছোট বড় হয় না এখানে। সম্মানীয় শ্রী শ্রী শুভজিৎ সন্ন্যাসী, ওনার আদেশে এগুলো হবে। তো এখানে ওনার আদেশ আমরা পেয়ে গেছি, অনুমতি পেয়ে গেছি। আমি গায়ে হাত দিতে পারবো না, এই কারণে আমি ভিডিও করব। আর গায়ে হাতের জন্য আপনারা কিছু খারাপ ভাববেন না, এটাই নিয়ম, আর এটাই আমরা হাসি ঠাট্টার মধ্যে নিই।
এই যে আমাদের মূল সন্ন্যাসীদা, আমাদের মূল সন্ন্যাসীদা এই যে
আমাদের মূল সন্ন্যাসী শুভ,
খেতে কেবল গাড়িতে নামলো।
পেছনে দাঁড়িয়ে রয়েছে আমাদের মূল সন্ন্যাসীদা পেছনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ উনি মূল সন্ন্যাসী, বয়সে কমালেও উনি কিন্তু মূল সন্ন্যাসী, ওনার আদেশেই কিন্তু সব কিছু হচ্ছে এখানে, তাই তো?
তুমি কিছু বলে দাও মূল সন্ন্যাসীদা।
তো ওদের কি কিছু করা হবে তো নাকি, যারা আসছে, যারা অন্যায় কাজটা করেছে? বগুলা গেছে ঘুরতে নতুন সন্ন্যাসী নিয়ে, এক পুরনো সন্ন্যাসী বিচ্ছু নামে যে সন্ন্যাসীটা, পুরনো সন্ন্যাসী, সে নতুন সন্ন্যাসীদের নিয়ে বগুলা চলে গেছে ঘুরতে। তাহলে কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে তো নাকি? আচ্ছা, ব্যবস্থা নেওয়া হবে, মূল সন্ন্যাসী বলে দিয়েছে। আর সম্মানীয় ভুবন সন্ন্যাসী, সে কিছু বলতে চায়?
আমাদের মূল সন্ন্যাসী ঘুমাচ্ছে।
এখন ওকে একদম মারবো, হ্যাঁ বেতটা দিয়ে মারবো ওকে খুব।
বেতের লাঠিতে, তাই তো? আচ্ছা
আসুক ও।
আচ্ছা, সবাই ওয়েট করছে, পিছনে একজন আছে সম্মানীয় শুভ।
গুড্ডু, বিশেষ করে আমরা বেশি মারবো গুড্ডুকে আর নয়নকে।
আচ্ছা, এরা হচ্ছে পুরনো সন্ন্যাসী, এই কারণেই।
পুরনো সন্ন্যাসী এই সত্তরা এই কাজটা কেন করলো?
আচ্ছা,
তুই কোথায় ছিলি? তোকে তো খুঁজে পাচ্ছিলাম না।
সম্মানীয় দর্শক বন্ধুরা, এটাই আমরা দেখাবো, আপাতত স্টপ করছি।
আমার কাঁচা তুলে দিয়ে
সম্মানীয় নতুন, এটা হচ্ছে পুরনো সন্ন্যাসী
বস এ গুড্ডু,
শ্রী শ্রী নয়ন আসছে,
এখানে এখানে এখানে
এদিকে ডাকছে তো। আর এই যে নতুন সন্ন্যাসী গোপাল নৈহাটি থেকে এসছে,
কচার ডাল কেটে নিয়ে আয়।
এখানে
নৈহাটি থেকে এসছে।
এ উল্টাল্টা বগুলায় যেই সব।
হুম, হ্যাঁ, ওখানে কি বাস যা।
বস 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 বস
এই যে পুটকা নতুন সন্ন্যাসী পোষেন, আর এই গুড্ডু মূল সন্ন্যাসী, এদের মধ্যে মূল সন্ন্যাসী এদের।
বস বস।
এইখানে না, এইখানে যা।
এখানে বস।
এখানে সবাই চুপ, সবাই চুপ।
গাড়ির থেকে নামতে বলেছিলাম। অটো করে গাড়ি থেকে নামতে বলেছিলাম।
মাঝে
তোর গাড়ি দিয়ে তো নামতে বললি না।
কি কি খেয়েছিস?
কিচ্ছু খাইনি।
হ্যাঁ?
কিচ্ছু খাইনি।
আরবান খেয়ে বলবি।
হ্যাঁ?
আরবান খেয়ে বলবি। আজকে কিন্তু কি জানিস তো আজকে
হ্যাঁ, আমি কিচ্ছু খাইনি।
পারবানছি বল।
তোকে আমি বারণ করেছিলাম যেতে।
কিচ্ছু খাইনি। আর তুই তো কিছু বললি না, তখন নামতে বললে তো নেমে যেতাম।
এ নৈহাটির ধর, এবার নৈহাটির ধর।
দাঁড়া দাঁড়া, তোদের কি এরা ইচ্ছা করে, তোরা কি স্বেচ্ছায় গেছিস না এরা নিয়ে গেছে জোর করে?
সত্যতা বলবি।
বাচ্চায় বলছে আমাকে
এখানে বস, এখানে বস। হ্যাঁ, তোর দাদা।
বলছি না। আমাকে বলেছে তুই যাবি, আমি বলছি হ্যাঁ আমি যাবো। তারপরে গেলাম, গিয়ে কম্পিউটার সেন্টারে গেলাম, বসলাম।
তোর উত্তর হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, নতুন সন্ন্যাসী গাজন ছেড়ে বেরোতে আছে?
যদি কিছু হতো ওখানে?
বলেছিলাম এই আমাদের টাকা তোর নামতে বলেছিলাম গাড়ি থেকে, নামতে বলেছিলাম অটো থেকে,
গাড়িতে অটোটা কিটা ছাড়তে বললে কিটা?
অটো থেকে নামতে বলেছিলাম। আর তখন কে যেন দাদাগিরি মেরে অটোটা কি
মারছিস কেন তুই?
তুই প্রতিদিন বগুড়া যাবি কেন?
পুরোনো সন্ন্যাসী না?
যাবে না কেন?
এনে
রাস্তা যাবো না?
প্রতিদিন যাবি কেন?
হ্যাঁ, এটাকে বলছি
গুড্ডু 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 গুড্ডু, যা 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 যা, বাইক দে, মান সুযোগ সুযোগ, পথ করে বসে, পথ করে বসে, ভাই বাসা যা যা, বোন যা, বোন যা।
তুই বললি না?
না না, আমি না, আমি না,
যে কি চল তো, চলো তো।
না না, আমি না।
বলিনি, এ বলিনি।
গুড্ডু বলে।
গুড্ডু বলেছে, গুড্ডু।
তুই বললি?
নিয়ে গিয়েছে বলছে আমার খরচ, বলে তোরা তো আমার খরচ দেবো।
মুখোশ কর।
দাঁড়া, দাঁড়া, তোকে তো আমি বললাম চল বাইকে করে নিয়ে যাচ্ছি।
বলতে তো আমার খরচ দেবো।
তোকে তো আমি বললাম।
আমি তো বলেছি আমি তেল ভরতে পারবো না।
আমি তোকে তেল ভরার কথা না, আমি বললাম তো বাইক নিয়ে যাবো।
হ্যাঁ, তুই বললি তেল ভরে দে।
বলেছিলাম? তাহলে এতগুলো ছেলে অটো ভাড়া কোথা থেকে দিলি তুই?
হ্যাঁ,
গেছি
এই পুটকা বলছে সত্যি কথা সব।
এ বুড়া সত্যি তো বলবি, কি খেয়েছে সব?
কম্পিউটার সেন্টারে বসেছি, বসে কম্পিউটারের দিদিমণি আমার সন্ন্যাসী হয়েছে বলে আঙুর ফল তুলেছে। ঠিক আছে,
আঙুর ফল খেয়েছিস তাই তো?
আঙুর ফল ওইটা নিয়ে নিজে আমরা বলছি আমরা খাবো।
কেবল দিয়ে আসলাম।
তোদের যদি কিছু হতো, তুই যে নতুন পুটকা, তুই শুনে যাবি তো।
কি খেয়েছিস?
আরে কিছুই খাইনি।
হ্যাঁ, আকর দেখি, আকর দেখি।
আরে গুড্ডু তো সব জানে, ওটা কথা না, গুড্ডু জানে নতুন সন্ন্যাসী দুটো নিয়ে চলে গেছে।
নে নে, এটা দে, এটা দে, এটা দে, আরেকটা দে।
জায়গা
মানা করার সত্ত্বেও
বারণ করেছিলাম, এই অটো থেকে নামতে বলেছিলাম। হ্যাঁ, তুই এর পামে পড়ে, এর পামে পড়ে অটোতে নামলি না।
গুড্ডু তো রিল্যাক্স।
কই Guddu?
Relax, not for mind.
এই সরে
মার, সরে যা শুভ, মার। এই বস, আরে বস, বস বস, রিল্যাক্স ও।
তুই পুজো করছিস, পুজোর বউ বুঝিস নে, বউ বুঝিস নে, তুই চলে গেছিস ওদের সঙ্গে তোর পায়ে পড়ে।
যদি কিছু হতো পুজো সবার এরপরে এক বছর থাকতে হতো। এরপর একটা হয়তো ভুল নয়, তোদের একটা কিছু হয়ে গেলে একটা বছর সবাইকে সবাইকে থাকতে হবে।
রক্ত পড়ে।
কাজগুলো কর, কাজের কাজ আগে কর।
ওকে
আর এই হবিসির ডাল কাটতে হবে।
এই এই দাঁড়া, গুড্ডু
বলো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাকে এবার বলতে দে। হ্যাঁ, তুই যখন এদিক ওদিক ঘুরে বেড়াস তখন কিছু হয় না?
আমার প্রশ্ন আজকে হোক বেশি, আজকে তোরা আমি কোথায়, আমি কোথায়?
আগের দিন হোক বিশ্বে তোকে তো ডেকে ডেকে আমি পাওয়াই যায় না।
মার।
হ্যাঁ, তুই কি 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 বলছিস তুই?
সব থেকে
গায়ে হাত তুলতে পারলে হয়ে গেল না?
রোল নিচ্ছিস কার উপর?
গায়ে হাত তুলতে পারলে আমি কাউকে মারবো না।
বেশ বেশি উঁচু করবি না, ফ্যানে বাজবে।
পূজা
আমি কাউকে মারবো না।
পূজা
হ্যাঁ? হ্যাঁ,
বেত উঠবে, বাজবে ঠাস করে।
নিচ্ছিস কার উপর?
নতুন হতেই পারি।
আর রোল নিচ্ছিস কার উপর? হ্যাঁ।
তোরা সব জায়গায় যেতে পারিস, তোরা গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে পারিস, আর আমি কি যেতে পারি না?
আমরা কি করতে বলতো? আমরা যাই।
তোরা বড় হয়ে গেছি বলে কি সব কিছু পেরে গেছিস
কি বলো না তুমি?
দেখো ভাই, আমার আর কিছু করার নাই।
তুমি বলো, তুমি বলো।
তুই একা যেতে এই দুটো নিয়ে গেলি কেন তুই? নতুন?
না না, আমি ওকে বলেছি যে যাওয়ার কথা, ওরা বলেছে যাবো। তুই ভিডিও বন্ধ করবি?
আমি ভিডিও চলছে না।
ভিডিও বন্ধ করবি?
ভিডিও চলছে না।
যে যাবো না।
ভিডিও বন্ধ কর।